গোঘাটের বদনগঞ্জ ফুলুই ১ ও ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এবং শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত এলাকায় চলছে পালস পোলিও টিকাকরণ। সেই কাজ কতটা দায়িত্বের সাথে পালন করা হচ্ছে তা খতিয়ে দেখতে হাজির হলেন হুগলী জেলা পরিষদের সদস্য পলাশ রায়। পোলিও টিকার মেয়াদ সঠিক রয়েছে কিনা, সঠিকভাবে টিকাকরণ হচ্ছে কিনা তা দেখতেই তিনি আজ বিভিন্ন সেন্টারে হাজির হন। কয়েকটি শিশুকে নিজ হাতে পোলিও খাইয়েছেন পলাশ রায়। বিভিন্ন সেন্টার পরিদর্শনের পর তিনি কি জানিয়েছেন শুনুন।
কোথায় এসেছেন এবং কি কি পরিদর্শন, যদি বিষয়টা একটু বলেন।
আজকে পালস পোলিও যে টিকাকরণ চলছে, আমার যে নির্বাচনী এলাকা এই গোঘাটে বদনগঞ্জ ১, ২ এবং শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতে যে সেন্টারগুলি আছে এই পালস পোলিও টিকাকরণের, তা আমি সবকটা সেন্টারই আমি একবার করে ভিজিট করলাম। এখানের যে সমস্ত আমার স্বাস্থ্য দিদিরা আছেন, সহকর্মীরা আছেন, তাদের সঙ্গে কথা বললাম এবং যারা পালস পোলিও বাচ্চাদের যে অভিভাবক গার্জেনরা, বাবা মাদের সঙ্গে কথা বললাম এবং পুরো বিষয়টা একবার দেখে নিলাম ভিজিট করে। এবং আমাদের সঙ্গে আছেন এখন আপাতত এখানে আমরা আছি যে হেলথ সেন্টারে আছি, বদনগঞ্জ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের হেলথ সেন্টার, এটা মেন পালস পোলিও টিকাকরণ সেন্টার। এখানে আমাদের প্রধানও আছেন, হিরাদি আছেন, অভিজিৎ দা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্য অভিজিৎ আছেন।
দাদা, স্কুলে স্কুলে গেছিলেন, সেইখানেও কি সেন্টার হয়েছে?
হ্যাঁ, প্রত্যেকটা স্কুলে, প্রাইমারি স্কুল যে বুথ কেন্দ্র আছে সেই কেন্দ্রে প্রত্যেকটা জায়গাতেই সেন্টার আছে।
পালস পোলিও যে টিকাগুলো দিয়েছে তার কি ডেটটা আপনি চেক করেছেন?
হ্যাঁ, আমরা ডেট ঠিক করেছি এবং আমরা এই বিষয়ে আমাদের যথেষ্ট দক্ষ আমাদের যে স্বাস্থ্যের যে কর্মীরা আছেন, আশা কর্মীরা আছেন, তাদের সঙ্গে এই বিষয়ে কথা বললাম। এখন অভিভাবকদের সঙ্গে কথা বললাম যে পালস পোলিও আমরা বিশেষ করে আরও ভিজিট করছি, তার কারণ হচ্ছে যে ৫ বছর পর্যন্ত প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা পালস পোলিও ডোজ যাতে প্রত্যেকটা বাবা মা প্রত্যেকটা বাচ্চাকে দেয়, সেই বিষয়ে আমরা মানুষকে সচেতন করলাম। কারণ খুবই গুরুত্বপূর্ণ পালস পোলিও, কারণ আমাদের এই বিশেষ করে এই হুগলী জেলায় আমাদের প্রত্যেকটা জায়গাতেই আজকে এই ক্যাম্প হচ্ছে।
অন্যদিকে আমডোবা সুস্বাস্থ্য কেন্দ্রের হেলথ অ্যাসিস্ট্যান্ট তথা পালস পোলিওর সুপারভাইজার রিঙ্কু দে বলেন,
16ই ফেব্রুয়ারি এটা সাব ন্যাশনাল ইমিউনাইজেশন ডে, মানে হচ্ছে পোলিওর। এটা সব জায়গায় হচ্ছে না, কিছু কিছু নির্দিষ্ট জেলাতে এটা হচ্ছে। তো আজকে আমাদের এইটা হচ্ছে বুথ নাম্বার 39, সেখানে টার্গেট বেনিফিশিয়ারি আছে 206 জন। এখন 11টা 10-15 মতো বাজে, এখন আমাদের 166 জন খেয়েছে। আর আমাদের এখানে চারজন আমাদের ভ্যাকসিন এই বুথের টিম মেম্বার রয়েছে, সবাই প্রেজেন্ট রয়েছে এবং আশা করি আমাদের 206 টার্গেট কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, পলাশ দা এসেছেন আর প্রধান সাহেব এসেছেন, আমাদের পঞ্চায়েতের মেম্বার একজন এসেছেন, উনি বেলডিহা গ্রামের।
উনি এসেছেন।
আপনার নাম?
আমি আন্দোয়া সুস্বাস্থ্য কেন্দ্রের হচ্ছে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল এবং পালস পোলিও সুপারভাইজার।
আশাকর্মী রুমা চক্রবর্তী বলেন,
হচ্ছে আমাদের প্রধান বুথ হচ্ছে বদনগঞ্জ সাব সেন্টার। আমরা এখানে সাব বুথ, এখানে কৃষ্ণগঞ্জে বসেছি। এখানে আমাদের প্রচুর বাচ্চা, 106টা বাচ্চা খাওয়াবো। টার্গেট চাইল্ড কিন্তু 210। ওখানে দুজন গেছে খাওয়াতে ওইদিকে গোদারচক আর খুশিগঞ্জে। তারপর ওরা আসবে খাইয়ে। আর আমরা এখানে এসেছি, আর পরিদর্শনে এসেছেন তো পলাশদা, আমাদের দেখলেন খাওয়াতে। আমরা সব বাচ্চাদের মোটামুটি খাওয়াচ্ছি। এখনো পর্যন্ত 76টা বাচ্চা খেয়েছে।
আপনার সাথে কি কথা হলো হলো আর কি, দাদার সাথে কি কথা হলো?
হ্যাঁ, আচ্ছা, দাদার সাথে কথা হয়েছে। দাদা দুটো বাচ্চা খাওয়ালেন এবং বললেন যে আমি ভিজিটে এলে আপনাদের ভালো লাগবে, কি আপনারাও একটু মানে সচেতন হবেন, সবাই দেখবে যে হ্যাঁ এসেছি, ভিজিটটা ঠিকমতো দিচ্ছে, বাচ্চারা ঠিকমতো এসেছে, এটাই।
কোন কোন জায়গায় আপনাদের প্রোগ্রামটা চলছে বাস্তবে?
পালস পোলিও এটা SNID Hooghly জেলায় আপাতত চলছে। এখন আর কোনো জেলায় চলছে কিনা সেটা বলতে পারবো না।
এই এলাকার কোন কোন জায়গায়?
এটা হচ্ছে কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ গোঘাট 2 ব্লক।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।